অর্থনৈতিক ও কৌশলগত দিক থেকে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে। আঞ্চলিক ভূরাজনীতিতেও অন্যতম প্রধান নিয়ামক হয়ে উঠেছে বঙ্গোপসাগর। সরকার এখন দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় বঙ্গোপসাগর কেন্দ্রিক উন্নয়নকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখছে। এর মধ্যে বাংলাদেশ নৌবাহিনীকে ত্রিমাত্রিক নৌবাহিনীতে রূপ দিতে শুরু করেছে। বাহিনীটিকে আরও শক্তিশালী ও আধুনিক করে তুলতে হাতে নেওয়া হয়েছে 250 কোটি ডলার বা বাংলাদেশের মুদ্রায় 20,000 কোটি টাকার বেশি ফ্রিগেট প্রোগ্রাম। প্রকল্পটির আওতায় চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডে বহুমাত্রিক গাইডেড মিসাইল ফ্রিগেট নির্মাণের কথা রয়েছে। বিদেশি যুদ্ধজাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের প্রযুক্তি সহায়তার ভিত্তিতে ফ্রিগেটগুলো নির্মাণ করা হবে। বেশ কয়েকটি দেশ এই প্রকল্প নিয়ে এরই মধ্যে আগ্রহ প্রকাশ করেছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে। 250 কোটি ডলারের এই ফ্রিগেট প্রকল্পের কাজ পেতে শুরুর দিকে বেশ কয়েকটি দেশ আগ্রহ দেখিয়েছিল। তালিকার উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, চীন, নেদারল্যান্ডস ও ইতালি। তবে চূড়ান্ত পর্যায়ে তুরস্ক, চীন, নেদারল্যান্ডস ও ইতালি দেওয়া প্রস্তাবগুলো বিবেচনা করে দেখা হচ্ছে। এর মধ্যে চীনের প্রস্তাবে রয়েছে টাইপ 054 ফ্রিগেট। চীনের পিপলস লিবারেশন আর্মি 2007 সাল থেকে এ ধরনের ফ্রিগেট ব্যবহার করে আসছে। এসব ফ্রিগেট সব মিলিয়ে 4000 টন ওজন নিয়ে ছুটতে সক্ষম। জাহাজগুলো মাঝারি পাল্লার এয়ার ডিফেন্স মিসাইল, জাহাজ বিধ্বংসী মিসাইল, 30 মিলিমিটার টাইপ 730 স্বল্প পাল্লার air defence system, torpedo tube, anti submarine warfare বা ASW, rocket launcher system ইত্যাদি দিয়ে সজ্জিত। আপগ্রেডিংয়ের মাধ্যমে যুদ্ধজাহাজটির এই অস্ত্রসজ্জায় পরিবর্তন আনা সম্ভব। চীনের প্রস্তাবে এসব ফ্রিগেটের প্রতিটির মূল্য ধরা হয়েছে প্রায় 37 কোটি 80 লাখ ডলার করে। এজন্য China ship building and offshore international company limited বা CSOC নামে CDDL এর অধিকাংশ শেয়ার হস্তান্তরের বিনিময়ে ফ্রিগেটগুলোর সার্বিক ক্রয় প্রক্রিয়া সম্পন্নের প্রস্তাব দিয়েছে চীন। তবে অগ্রহণযোগ্য হওয়ায় বাংলাদেশি কর্তৃপক্ষ চীনের এই প্রস্তাব বিবেচনায় আনবে না বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ডাচ জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ডামেন ও CDL এর যৌথ সহযোগিতার ভিত্তিতে ফ্রিগেট নির্মাণের প্রস্তাব দিয়েছে নেদারল্যান্ডস। এক্ষেত্রে স্থানীয় সুযোগ সুবিধা কাজে লাগিয়ে ফ্রিগেট নির্মাণ করা হবে বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। তবে এ নিয়েও বাংলাদেশের আগ্রহ দেখানোর সম্ভাবনা খুব কম, কারণ এক্ষেত্রে নির্মিত ফ্রিগেট হবে বাংলাদেশ নৌবাহিনীর স্বাধীনতা ক্লাস ফ্রিগেটের সমতুল্য। সেক্ষেত্রে নতুন এসব ফ্রিগেট সংযোজনে নৌবাহিনীর সক্ষমতা তেমন একটা বাড়বে না। এর বিপরীতে ইতালির প্রস্তাবটি বেশ আকর্ষণীয়। ত্রিয়েস্তা ভিত্তিক জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ফিনসেন্টিয়েরির মাল্টিপারপাস ফ্রিগেটের নকশার ভিত্তিতে যুদ্ধজাহাজ নির্মাণের প্রস্তাব দিয়েছে দেশটি। এক্ষেত্রে কোম্পানিটির নির্মিত জাহাজ হবে মার্কিন নৌবাহিনীকে সরবরাহ করা FFG-X ফ্রিগেটের তুলনামূলক ছোট সংস্করণ। তবে এক্ষেত্রে ব্যয় হবে বরাদ্দকৃত বাজেটের চেয়ে অনেক বেশি। অতিমাত্রায় ব্যয়বহুল হওয়ায় এই প্রস্তাবও শেষ পর্যন্ত বিবেচনায় নেওয়ার সম্ভাবনা কম। তুরস্কের STM defence technology engineering and trade ইনকর্পোরেটের এই কাজ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রতিষ্ঠানটি সম্প্রতি তুরস্ক সরকারের MILGEM প্রকল্পের আওতায় ইস্তানবুল ফ্রিগেট নামের একটি নতুন যুদ্ধজাহাজ তৈরি করেছে। বলা হচ্ছে, STM ডিফেন্সের প্রস্তাব তুলনামূলক ব্যয় সাশ্রয়ী। এছাড়া প্রতিষ্ঠানটির নির্মিত জাহাজে তুর্কি প্রতিরক্ষা জায়ান্ট আইসোলেশন ও রকেটসানের মতো সাবকন্ট্রাক্টরদের মাধ্যমে অতিরিক্ত অস্ত্র সম্ভার ও সেন্সর যুক্ত করার সুযোগ রয়েছে।
সবগুলো প্রস্তাব বিবেচনায় নিয়ে তুরস্ক এই দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তুর্কি সংবাদ মাধ্যমের ভাষ্যমতে, প্রকল্পের কাজ পেলে সিডিডিএল এর সঙ্গে যৌথ সহযোগিতার ভিত্তিতে I class ফ্রিগেট নির্মাণে অংশ নেবে এসটিএম। তুরস্ক এই কাজ পেলে দেশটির স্থানীয় পর্যায়ে উন্নয়নকৃত ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম বা ভিএলএস, যেটি চলন্ত নৌ প্ল্যাটফর্ম থেকে মিসাইল উৎক্ষেপণের আধুনিক প্রযুক্তি সম্বলিত ও জাহাজ বিধ্বংসী মিসাইল রপ্তানির নতুন সুযোগ তৈরি হবে। তবে এসটিএম এর I class ফ্রিগেটে এসব অস্ত্র সম্ভারের কোনগুলো যুক্ত হবে সে বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে।